বাড়ি যাদের পৈতৃক সম্পত্তি তাদের উপর খুব হামলা দিচ্ছে। নতুন করে ভুয়া দলিল বার করে সে নতুন করে আবার কিনা ইয়ে করে সেগুলোর মধ্যে মামলা হামলার মধ্যে দিয়ে অনেকে বাড়ি ছাড়া হয়ে গেছে, অনেকে বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছে।
খারিজ খাজনা সব আছে, কিন্তু দলিলও আছে আমাদের। আমাদের দলিল হচ্ছে আপনার 2003 সালের, কিন্তু এখন এসে আবার নকল দলিল করে নিচ্ছে। নিয়ে মনে করেন ওরা আবার 19 সালের দলিল করেছে। বাকি।
ভোগ করতেছে তাদের উপরেও আবার নতুন করে জমি কিনে। এর প্রতিবাদে আমরা একটা মানববন্ধন করছি। এর একটা প্রতিবাদ করতে হবে আমাদের সবাইকে। উনি একজন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী আছে ওনার। এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী দিয়ে উনি কাজ করে, উনি ফিল্ডে যায় না, ওনার বাহিনী দিয়ে কাজ করায় মালগ্রাম মধ্যপাড়া বিভিন্ন এলাকায় সব জায়গাতে উনি মানে ওনার নেটওয়ার্ক আছে। অনেক লোককে মামলা হাবি জাবি দিয়ে এইসব অন্যায় অত্যাচারের বিরুদ্ধে অন্যায় অত্যাচার করতেছে। এর বিরুদ্ধে আমরা প্রশাসনের কাছে এবং বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র ভাইদের কাছে একটা প্রতিবেদন জানাচ্ছি। 20-25 জন পরিবারের লোকজন এর হলো ভুক্তভোগী। হ্যাঁ।
দাঁড়াইছি আমরা একটা ন্যায্য বিচার চাওয়ার জন্য। আমরা আমাদের জায়গা 30-40 বছর হলে আমরা ভোগ করতেছি, বাড়ি করে আছি, সব করে আছি। তারপরে উনি ভুয়া দলিল বাইর করে আমাদের বলতেছে এই জায়গা আমাদের, আমাদের জায়গা আমাদের দিতে হবে। খারিজ বাতিল করে, এই বাতিল করে, সে বাতিল করে, আওয়ামী লীগের ক্যামেরা দিয়ে পাঠায়, দিয়ে পাঠায় পুলিশ প্রশাসন দিয়ে পাঠায়, আমাদের খুব হয়রানি করে। এই বাড়ি ঘর ভেঙে দেয়, বাড়ি থেকে বের হয়ে যাওয়ার হুমকি দেয়। এগুলো করার এই জন্য করে আমরা এই মানববন্ধন করছি। আমরা এটার একটা বিচার চাই।
প্রতিবাদ জানাচ্ছি। তারা মালগ্রাম মধ্যে পাড়া কম করে হলো 20 থেকে 30 জন মানে বসতি বাড়ি যাদের পৈতৃক সম্পত্তি তাদের উপর খুব হামলা দিচ্ছে। নতুন করে ভুয়া দলিল বার করে সে নতুন করে আবার কিনা ইয়ে করে সেগুলোর মধ্যে মামলা হামলার মধ্যে দিয়ে অনেকে বাড়ি ছাড়া হয়ে গেছে, অনেকে বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছে। এভাবে মনে করেন যে ডাক্তার বাতেন আমাদেরকে হয়রানি ভাবে রাখছে, জানি না কিসের জুলুমে এরকম করতেছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই, তাই অচিরে যেন আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে ছাত্ররা এবং ডাক্তার ইউনূস। আমরা চাচ্ছি যে আমাদের সম্পত্তি আমাদের কাছে যেন ঘুরে আসে। আমরা বাপ দাদার সম্পত্তি কেন তাকে দিব? আমার এটা হলো কথা। সেজন্য আমরা চাচ্ছি যে ডক্টর বাতেনের উপর যেন তীব্র একটা প্রতিবাদ ইয়ে করা হোক এবং ছাত্রদের কাছে আমরা দাবি করতেছি তারা যেন আমাদের জমি আমাদেরকে ঘুরাই দেয়। কারণ আমরা কতদিন তার বাসা থেকে সরে থাকবো। সে তো বিভিন্ন মামলা দিয়ে রাখছে, সবার তো আর সামর্থ্য নাই কোর্টে বারবার যাওয়া, ডিসি অফিসে বারবার হয়রানি হওয়া, এরকম সামর্থ্য তো কারো নাই। সেজন্য আমরা চাচ্ছি যে এটা একটা প্রতিবাদ করেন আপনারা সবাই।
ইয়ে করতে পারে না, এটা কিছু হলে পরে গেট ফেলে দেয়, এটা কিছু হলে গেট ফেলে দেয়, এরকম করে দিয়ে দিয়ে মনে করি এই পর্যায়ে এখন তো দিয়ে যাচ্ছে। এখন তারা বলতেছে যে সেই ডেট আমরা মানে এই ডেটে টাকা তুলে দেবো। তাই আমি এই ছাত্র সমাজের মধ্যে বলতে চাই যেন ছাত্র ভাইরা যেন আমার এই জিনিসটা আর কি নিজের চোখে দেখে আর কি, দেখে এসে বলতে পারে বা এর একটা প্রতিবাদ হোক। আমার গরিব মানুষ, আমি চলতে পারি না, আমার টাকাটুকু ডিসি অফিস থেকে তুলে দেবে, যেহেতু আমার 350 জায়গা চলে গেছে এর মধ্যে টাকা মনে করেন সে আমার দিয়ে দিচ্ছে এবং হাতিম সর্দারের জায়গা 34 শতক নিজে ডবল রাখিছে, তারপরে আপনার মোজাম্মেল তার জায়গা ডবল করে রাখেছে, বুঝছেন? এরকম ভাবে অনেকের জায়গা সে আটকে ধরছে, স্বপ্নার জায়গা আটকে ধরছে। এভাবে প্রায় দরখাস্ত করলে পরে 35টার মতো দরখাস্ত করছে। সেটা খালি এখানে আবার শাকপালা ধরছে জায়গা করছে 113 শতক না কত হিসাব করে দেখছি মালগ্রামের জায়গা সে খরিদ করছে, দিয়ে মানে পাশি দিয়ে ফিরে দিচ্ছে।
কিভাবে করেছে জায়গাগুলো?
কিভাবে করেছে? সমস্ত কিছু মাস্তান দিয়ে করেছে এবং পুলিশ প্রশাসন দিয়ে করেছে। পুলিশ প্রশাসন যাতে এটাই যায়, তোমরা এটা কি করো, বন্ধ করো। আর ওর মাধ্যমের লোক যখন যায় তখন মনে করে সবাই আরো তাগড়া হয়ে যায়। এইভাবে করে অনেক জায়গা উৎখাত করেছে।
মানে বিক্রি হয়ে গেছে। তারপরে এসে ওনার অংশীদার বাইরে হয়ে ওনার বাতেনের কাছে বিক্রি করা। এই বাতেনের কাছে বিক্রি করার পর আমাদের এলাকার লোকজনকে তারা যারা পূর্বপুরুষ থেকে ভোগ করতেছে তারা এখন আমাদের হয়রানি করতেছে ডাক্তার আব্দুল বাতেন।
সালে জায়গা কিনছি আমাদের এক ফুফাতো বোনের কাছ থেকে, মানে ফুফুর কাছ থেকে। কিন্তু তারপরে আপনি এখন 24 সাল আসলে কিছু রাস্তা হচ্ছে, মেডিকেলের রাস্তাটা হচ্ছে, তো মেডিকেলের রাস্তা হচ্ছে এতদিন কিছুই বলেনি। এখন ওই বাতিনের সাথে ওরা আবার যোগ দিচ্ছে, দিয়ে ওই বাতিনের কাছে জায়গাটা বিক্রি করে দিচ্ছে। দিয়ে এখন মনে করো মাঝে মাঝে আমরা ওই মামলা করছি টাকা তোলার জন্য, কিন্তু ওখানে গেলে বাতিন যেমন করেন ইয়ে করে ওদের সাথে মিলে দিয়ে টাকার পয়সা দেয়, কিন্তু আমাদের পক্ষে আর হয় না। কিন্তু আমরা আমাদের খাই খাজনা সব আছে, কিন্তু দলিলও আছে আমাদের। আমাদের দলিল হচ্ছে আপনি 2003 সালের, কিন্তু এখন এসব আবার নকল দলিল করে নিচ্ছে। নিয়ে মনে করেন ওরা আবার 19 সালের দলিল করেছে বাতিল। আমরা চাচ্ছি একটা বিচার চাচ্ছি, আমরা ফলাফল ভালো চাচ্ছি, না ন্যায্য বিচার চাচ্ছি আমরা। সালে জায়গা কিনছি আমাদের এক ফুফাতো বোনের কাছ থেকে, মানে ফুফুর কাছ থেকে। কিন্তু তারপরে আপনি এখন 24 সাল এসে বলছে রাস্তা হচ্ছে, যে মেডিকেলের রাস্তাটা হচ্ছে, তো মেডিকেলের রাস্তা হচ্ছে এতদিন কিছুই বলেনি। এখন ওই বাতিনের সাথে ওরা আবার যোগ দিচ্ছে, দিয়ে ওই বাতিনের কাছে জায়গাটা বিক্রি করে দিচ্ছে। দিয়ে এখন মনে করো মাঝে মাঝে আমরা ওই মামলা করছি টাকা তোলার জন্য, কিন্তু ওখানে গেলে বাতিন যেমন করেন ইয়ে করে, ওদের সাথে মিলে দিয়ে টাকার পয়সা দেয়, কিন্তু আমাদের পক্ষে আর হয় না। কিন্তু আমরা আমাদের খাই খাজনা সব আছে, কিন্তু দলিলও আছে আমাদের। আমাদের দলিল হচ্ছে আপনি 2003 সালের, কিন্তু এখন এসে আবার নকল দলিল করে নিচ্ছে। নিয়ে মনে করেন ওরা।